আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে হলো ছুটির দিন, আর ছুটির দিন মানেই হলো ঘোরাঘুরি, এদিক সেদিক যাওয়া। এখানে তো ঘোরার মতো জায়গা অনেক আছে, কিন্তু সব জায়গায় আসলে যাওয়ার সুযোগ হয় না, কারণ 4:30 থেকে অফিস। তো যতটুকু সময় পাই আমরা অতটুকুর মধ্যেই ঘোরাঘুরি করার চেষ্টা করি। তো আজকে চলে এলাম আমরা এখন দুপুরবেলা খাওয়ার টাইম, সেজন্য বাংলাদেশি একটা রেস্টুরেন্টে। তো আমরা খাওয়ার মেনুতে অর্ডার করেছিলাম কিংফিশ, বিফ ভুনা আর ডাল তাড়কা। খুবই মজাদার ছিল খাবারগুলো, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ হয়েছিল। তাদের পছন্দ কালো ভুনা হলেই হয়। কিংফিশটাও মজা ছিল। কিংফিশটা অনেক বড় একটা ফিশ, সেটার একটা বড় অংশ ভেজে দেওয়া হয়েছিল। আর এখানে এটা ডাল তাড়কা খুবই মজাদার। তো আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে সালাদও ছিল, তারপরে আরও একটা বাঁধাকপি ছিল, সেটা হলো ম্যাজেন্টা কালারের, এটা খেতে খুবই মজা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকটু ঘোরাঘুরি করলাম। তো ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছি বাংলাদেশ এম্বাসির সামনে। আর সেখানে গিয়ে দেখি আমাদের দেশের জাতীয় পতাকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর লাগে দেশের পতাকা যখন দেখি, খুব ভালো লাগে, মনে হয় বাংলাদেশ চলে এসেছি। তো বাংলাদেশ এম্বাসির পিছনেই হলো সাগর পাড় কুরুম বিচ। এখানে মূলত বাংলাদেশি ভাইয়েরা তাদের পাসপোর্টের সকল কার্যক্রম সম্পূর্ণ করার জন্যই আসে। তো তারা এখানে এসে ঘোরাঘুরি করছে, হয়তো তাদের কাজের ফাঁকে কোনো কিছুর দরকার হবে, সেজন্য তারা পাসপোর্ট এম্বাসি থেকে বের হয়ে এসেছে। আমি গাড়ি থেকে বসে এদিক সেদিক ভিডিও করে নিলাম। অবশ্য আমাদের নামা হয়নি, খাওয়ার পরে অটোমেটিক ঘুম চলে আসে, কিন্তু ঘুমানোর তার জায়গা নেই, তো সেজন্য বসে বসে ভিডিও করছি। আর একটু পরে বাসায় চলে যাব, কারণ 4:30 থেকে আমার হাজব্যান্ডের অফিস, বেশিক্ষণ এখানে ছিলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিতে দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।